শুরু করতে চলেছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 4। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার গল্পগুলি শুনতে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ফোন কানে রেখেই মেহতাব নিজের রুমের দরজার লক ঘুরিয়ে খোলে। আস্তে আস্তে দরজাটা ঠেলে ভেতরে ঢোকে। ওপাশ থেকে নরম ভাঙা গলায় ফুফির কণ্ঠ ভেসে আসে, মানে মেহেরের মায়ের। বুঝলাম বাবা, কিন্তু যেভাবে নিয়ে গেলে ওকে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। মেহতাব মুচকি হাসে, বলে, চিন্তা করবেন না, কিচ্ছু হবে না, আর জিয়ানও সুস্থ সবল অবস্থায় বাড়ি ফিরবে। ফোনটা কেটে দিয়ে দীর্ঘ শ্বাস ফেলে। নিজের ট্রাউজারের পকেটে ফোনটা ঢুকিয়ে সামনে তাকায়। দৃষ্টি চলে যায় সোজা বেডের দিকে। সেখানে শুয়ে আছে মেহের, ওর বেগম সাহেবা। মেয়েটা বারবার নড়ে চড়ে উঠছে। এখন দুপুর বেলা 12টা। হাসপাতাল থেকে সকালেই ফিরেছে দুজন। মেহের সেই যে ঘুমিয়েছিল এখন ধীরে ধীরে চোখ মেলছে। মেহেরের দৃষ্টি ফাঁকা, তারপর স্পষ্ট হয়ে ওঠে সামনে দাঁড়ানো ছায়ামূর্তি। তার মৃত্যুর কারণ মেহতাব। মেহেরের মেহতাবকে এই মুহূর্তে মৃত্যুর কারণই মনে হচ্ছে। মেহেরের চোখ লাল হয়ে ওঠে তাকে দেখে। রাগে দাঁতে দাঁত চেপে মুখ কুঁচকে ওঠে, হাতের মুঠি শক্ত করে নেয়। মেহতাব ধীরে ধীরে এগিয়ে যায় ওর দিকে। বেডের পাশে বসে ওর কাঁধে হাত রাখার উদ্দেশ্য করে ওকে তুলে বসায় এবং তাই করে। তারপর নরম করে বুকের সাথে চেপে ধরল। মিহি স্বরে প্রশ্ন করল, মেহতাব কেমন আছো? মেহের কিছু বলতে চায়, কিন্তু শব্দ আটকে যায় গলায়। অনেক কষ্টে শুধু শ্বাস নেয়, কিচ্ছু বলে না। মেহতাবের বুকে মাথা রেখে বসে রয়। অনেক শান্তি লাগছে এই বুকে মাথা রাখতে। এমন শান্তি সে কখনোই অনুভব করেনি। মেহতাবের শরীরের ঘ্রাণ মাতোয়ারা করে দিচ্ছে মেহেরকে। কষ্ট হচ্ছে মেহেরের, কাঁধে ব্যথা করছে, কিন্তু তাও কেন জানি খুবই ভালো লাগছে। মেহতাব নিচু হয়ে দুই হাঁটু বেডের ওপর ভর দিয়ে বসে ওর মুখের কাছাকাছি হয়ে। মাথা নিচু করে কিছু মুহূর্ত ওর দিকে তাকিয়ে রয়, তারপর হাত দিয়ে মেহেরের চিবুক ধরে। তারপর শান্ত গলায় বলে, ড্রেস খুলে নি, তোমার কাঁধটা দেখতে হবে। মেহের আটকে ওঠে। এমন কথা শুনে চোখ বিস্ফারিত হয়। রাগ, লজ্জা, ভয় একসাথে মিশে গেছে চোখে। চোখ বড় বড় করে ওর দিকে মুখ তুলে তাকিয়ে বলে, কি বলছেন? দাঁত চেপে গর্জে ওঠে মেহের। আবার বলে, এত সাহস হলো কিভাবে এত বাজে কথা বলার?
মেহতাব দাঁত চেপে অপলক চেয়ে থাকে ওর দিকে। তারপর নিচু স্বরে ফিসফিস করে বলে, বালের মেয়ে, এত নাটক করিস না। ড্রেসটা খুললে তোর কাঁধের অবস্থা বুঝবো কিভাবে? প্রতিদিন ড্রেস ছিঁড়বো নাকি? মেহের রাগে কাঁপতে কাঁপতে বলল, লাগবে না, আমার দেখা লাগবে না, সরে যান, আমার কাছে আসবেন না, সরুন। এই বলে মেহের হাত দিয়ে মেহতাবকে ঠেলে দিতে চায়, কিন্তু শরীর তো দুর্বল, ঠেলাই গেল না। মেহতাব হালকা হাসে, তারপর আবারও মেহেরকে বুকে জড়িয়ে ধরে। ধীরে ধীরে ওর চুলের গন্ধ শুঁকে চোখ বন্ধ করে নেয়। কেন জানি মেহেরের প্রতি আলাদা একটা টান অনুভব করলো এই মুহূর্তে, তাই এভাবে জড়িয়ে ধরে। মেহেরের গায়ে এখনো হাসপাতালে সাদা পোশাক, চোখে কপালে কষ্টের রেখা। তবুও মেহেরকে আগের মতোই আগলে রাখে মেহতাব। যত্ন ভরে মেহেরের কাঁধে এলোমেলো চুলগুলো সরিয়ে দেয়, ওর আঙুলেও কাঁপুনি। কেন কাঁপছে হাত? উত্তর নেই মেহতাবের কাছে। হয়তো মেহেরের নিঃশ্বাসের উষ্ণতায় গলে যাচ্ছে ধীরে ধীরে। হাত কাঁপছে মেহতাবের, মেহেরের এত কাছে থাকতে। তাও কোনো কথা না বলে নিঃশব্দে খুব সাবধানে ড্রেসের বোতামগুলো খুলতে শুরু করে। মেহেরের ঘাড় ছুঁয়ে যায় মেহতাবের আঙুল। মেহতাবের এমন স্পর্শে এক ঝটকায় কেঁপে ওঠে মেহের। ভয় আর লজ্জায় কুঁকড়ে গিয়ে মেহতাবের পিঠের অংশের টি শার্ট আঁকড়ে ধরে, কিন্তু তাও মেহতাব থামে না। ওর বাম কাঁধ থেকে পোশাকটা সরিয়ে নেয়। কাপড় সরাতেই মেহতাবের চোখ স্পষ্ট হয় মেহেরের ধপধপে ফর্সা রক্তমাখা কাঁধ। এটা দেখে মেহতাবের চোখ মুখ খুব কঠিন হয়ে ওঠে। ক্ষতের জায়গায় চাপ লেগে ক্ষত থেকে রক্ত বেরিয়ে ব্যান্ডেজে লেগে গেছে। চিত্রটা খুবই অসহ্য। পাশে রাখা ছোট ওয়ারড্রোব থেকে তড়িঘড়ি করে ফার্স্ট এড বক্স তুলে আনে মেহতাব। আলতো হাতে ব্যান্ডেজ খুলতে শুরু করে, কিন্তু ক্ষতের সঙ্গে ব্যান্ডেজ এমনভাবে লেগে আছে সহজে ছাড়ছেই না। একটু টান দিতেই মেহের কোঁকিয়ে ওঠে, যন্ত্রণায় কণ্ঠরুদ্ধ হয়ে পড়ে। কান্না আটকে রাখতে পারে না। ব্যথায় ছটফট করতে করতে মেহতাবকে নিজের অজান্তেই জড়িয়ে ধরে। মেহতাবের বুকে আরও শক্ত করে মাথা রেখে দেয়। মেহেরের হাত আঁকড়ে ধরে মেহতাবের পিঠ, নখ বসিয়ে দেয় ওর টি শার্টে। এটা দেখে মেহতাব নরম গলায় বলে ওঠে, এত অল্পতেই ভেঙে পড়লে চলবে না সুইটহার্ট, সামনে আরও অনেক কষ্ট অপেক্ষা করছে তোমার জন্য।
মেহের দাঁত চেপে ব্যথা সহ্য করে নেয়, আর মেহতাব ধীরে ধীরে খুলে নেয় জড়িয়ে থাকা ব্যান্ডেজ। তারপর তুলোই করে রক্ত মুছতে থাকে। এর স্পর্শে তীব্র জ্বালা জাগে মেহেরের চামড়ায়, আর সহ্য হয় না। হঠাৎ কেঁদে ওঠে। কাঁপা কণ্ঠে বলে, আমার খুব কষ্ট হচ্ছে মেহতাব ভাই, লাগবে না কিছু, আপনার জন্যই তো এত কষ্ট আমার। কথাগুলো ভেঙে ভেঙে আসে ওর গলা থেকে। কান্নার মাঝে গহীন ব্যথা লুকিয়ে রয়েছে বোঝাই যাচ্ছে। মেহতাব তখন মুচকি হেসে বলে, শুধু এই কষ্ট না, তোমার জন্য তোমার সন্তানের জন্মদানের যন্ত্রণাও সহ্য করতে হবে সুইটহার্ট। এই বলেই ওষুধ লাগিয়ে দেয় ক্ষতস্থানে। ব্যথায় চিৎকার করে ওঠে মেহের। ব্যথায় লজ্জায় রাগে মেহতাবের বুক চেপে ধরে দাঁত বসিয়ে দেয়। গেঞ্জি ছিঁড়ে যায়। মেহতাবের বুকে গেঁথে যায় মেহেরের যন্ত্রণা। মেহতাব ধীরে ধীরে নতুন করে ব্যান্ডেজ দিতে থাকে। হাতের স্পর্শে একটা সতর্কতা, একটা দায়িত্ববোধ। গম্ভীর কণ্ঠে বলে, যতদিন ক্ষত না শুকোয় ততদিন ড্রেসের নিচে আর কিছু পরবে না, অন্য কিছু পরলে ঘষা খেয়ে রক্ত পড়বে আবার। মেহেরের চোখ এই কথা শুনে অবাকে বড় বড় হয়ে যায়। কি বলছে এই লোক? ছি, এরকম কথা এমন স্পষ্টভাবে কেন কেউ বলবে? ওর ভেতরে এক অজানা ঘেন্না জমে ওঠে। ঠোঁট কুঁচকে বলে, ছি, এত খারাপ কথা, এসব আপনি জানেন, আবার বোঝাচ্ছেনও, লজ্জা করে না আপনার? মেহতাব ওর কাছ থেকে একটু সরে গিয়ে বেড থেকে নামতে নামতে শান্ত গলায় বলল, আগে জানতাম না, কাল রাতে তোমায় দেখে জানলাম এবং বুঝলামও। তারপর চোয়াল শক্ত করে যোগ করে বলে, আর আমি খারাপের জন্য বলিনি, বলেছি তোমার ভালোর জন্য। মরলে তুমি মরবে, আমি নয়। মেহের নিজের ড্রেস টেনে নিতে গেল। ভেতরে একটা অস্বস্তি, নিরাপত্তাহীনতা। মেহতাব সেটা দেখতে পেয়ে ধমক দিয়ে বলল, এই, একদম এটা গায়ে দেবে না, পড়লে আবার রক্ত পড়বে। মেহের বিরক্ত চোখে তাকিয়ে বলে, তাহলে করবোটা কি? মেহতাব ওর দিকে এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে বলল, এভাবেই থাকো। আর শোনো, তোমার শরীর পরখ করার মতো সময় আমার নেই। মেহের কাঁপতে কাঁপতে মাথা নিচু করে নেয়। ছি, কি অস্বস্তিকর, কি এক লজ্জার পরিস্থিতি। দুই হাত উপরে তুলে চুল বাঁধতে থাকে, কিন্তু ব্যথায় হাত তুলতে পারছে না। চোখ ভিজে আসে কষ্টে ব্যথায়।
মেহতাব ওর অবস্থা বোঝে, কিছুক্ষণ চুপ থেকে এগিয়ে এসে বিছানায় উঠে বসে। তারপর ধীরে ধীরে মেহেরের ঘন লম্বা চুলগুলো নিজের হাতে তুলে নেয়। সেই কালো মোটা চুলগুলোকে খুব যত্ন নিয়ে একত্র করে খোঁপা করে দেয়। মেহের লজ্জায় কিড়মিড় করে বসে রয়। ছি, কি একটা অবস্থা, সব শেষ হয়ে গেল। মেহতাব সব পরখ করে নিল। গাঢ় গলায় বলে, এই চুলের বালগুলো কিছু কেটে ছোট করো, অতিরিক্ত লম্বা। মেহের ওর এমন কথা শুনে দাঁতে দাঁত চেপে বলে, আমার চুল আমার সৌন্দর্য, আপনি কেন এত কথা বলেন? পারলে বেঁধে দিন, না পারলে সরুন। মেহতাব ওর দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপরে হেসে দেয়।